প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, এটা আমার বাড়ি লতিরাজ এক। মানুষে অনেক সময় অনেক বিভ্রান্ত করে যে বাড়ি লতিরাজ, যেই দেখি ভিডিও করে এই বলে বাড়ি লতিরাজ। প্রিয় দর্শক, না, বাড়ি লতিরাজ একটু চেনার উপায়টা আপনাদেরকে একটু বলি। এই দেখেন বাড়ি লতিরাজ, কালো কপালে কালো তিলে থাকবে। আমার এখানে যত গাছ আছে সব গাছে কালো তিলে আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিওটা সাথে থাকবেন, আমরা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি এখানে কি আমি 7 বাজেট করছি। আপনারা আমার এই সরজমিনে আইসা দেখবেন। গাজীপুর, আমার ঠিকানা গাজীপুর, ঢাকা, গাজীপুর ভবান বর্তমান আমাদের যোগরা। কিন্তু 7 বিঘার ভিতরে এটা 3.5 বিঘার প্রজেক্ট। আরও 2 বিঘা বাড়ি লতিরাজ আছে নূতন, আরও 1 বিঘা মনে করেন যে যশোর, 1 বিঘা বেশি যশোর, নাটোর, তারপরে এই বাড়ি লতিরাজ, মানে বিখ্যাত যত জাত আছে আমি সব রোপণ করছি। আমি ওই জমির ভিডিও আমার এই মোবাইলের ভিতরে ইউটিউব চ্যানেলে ছাড়া আছে। প্রিয় দর্শক, আমি সব থুইয়া এই বাড়ি লতিরাজের চাষাবাদের ভিতরে আসি কেন? কারণ এটা যে এত প্রোডাকশন দেয়, এটা গাছ টু গাছ বাই, এটার কিন্তু গোড়ায় ছোট থাকতে লতা দেখা যায়, বড় হইলে লতা অতটা দেখা যায় না, কারণ এটা কাণ্ডের ভিতর থেকে লতা বের হয়। আপনারা বলেন যে তাহলে আপনি কেন এত বাড়ি লতিরাজের চাষাবাদ করেন? আমি আজকে প্রশ্নটার জবাব দিলাম। ভাই, যত জাত করেন না কেন, এই বাড়ি লতিরাজ দেখেন আমার এই হাতে লতাগুলো আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ লাইনের ভিতরে লতা ওই মাথা পর্যন্ত ভাঙ্গা আমার। এই এখানে কিন্তু 7 থেকে 8 কেজি লতা হবে প্রত্যেকটা লাইনতে। আমার এখানে মনে করেন যে 40টা লাইন আছে, এটার ভিতরে প্রত্যেকটা লাইনে 7 থেকে 8 কেজি করে লতি হবে। প্রিয় দর্শক, আমরা কিন্তু 3 দিন, 4 দিন, 5 দিন, 5 ফুল প্রোডাকশন আসলে আমরা 4 দিনের দিন লতি কাটতেই হবে মাস্ট, নাহলে এই লতিগুলো এখন কিন্তু বাজারজাত করলে অনেক দাম পাবো। লতিগুলো কিন্তু বড় হয়ে যায় অনেক। এই বড় করবেন না। বাড়ি লতিরাজে যারা চাষাবাদের ভিতরে আসছেন, এরা মনে করেন যে 2 হাত হইলেই কাইটে লাইবেন। এখানে 1.5 হাত আছে, 2 হাত আছে, ঠিক আছে, 1.5 হাত 2 হাত হইলেই আপনারা কাইটে লাইবেন। তো আসুন কথায় আসি। এখন মনে করেন যে এই বাড়ি লতিরাজ এত করছি এই কারণে, কারণ আমি যশোর করছি, নাটোর করছি, ওই যশোর নাটোর যা যে কোনো জাত করুন না কেন, আপনার প্রোডাকশন আসতে আসতে আমার এই থেকে এই বাড়ি লতিরাজের চাষাবাদে আসলে আপনার ওই গাছে প্রোডাকশন আসতে আসতে এই জমির খরচার টাকা, জমিওয়ালার টাকা, নিজে থাকা ব্যবস্থা, মনে করেন এগুলো সব কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, যশোর নাটোরে আপনার লতা আসে, কিন্তু যে সময় আসে বাড়ি লতিরাজে ওই জমির টাকা উঠে যায়। আর আমি এখন প্রতি সপ্তাহে এই জমির থেকে, দুইটা জমির থেকে 10 মন 11 মন, 10 মন 11 মন লতি কাটি। আমি বলি না যে ভাই 17 মন 18 মন লতি হয়, কারণ গোড়ায় মানুষে বলে দেখি চেকন লতির অভাব নাই, কিন্তু এই চেকন লতির কোনো মূল্য নাই। দেখেন আমার এক একটা লতি আপনারা যদি দেখাই, এ কিন্তু 100 গ্রাম ওয়েট আছে, আপনারা মোবাইলে হয়তো দেখতে পারেন না, এ কিন্তু প্রায় 100 গ্রামের কম হইলেও 75 গ্রাম ওজন আছে এই একটা লতিতে। কিন্তু এই চেকন এই এ মনে করেন যে এই লতিটা আর এই লতিটা মিলবে না কখনো। এটা কিন্তু আমি চাইলে 3 হাত বানাইতে পারতাম, 2.5 হাত বানাইতে পারতাম, কিন্তু এর 10টা আর এর একটা সমান। আমি যদি আরেকটু বলি, এই লতাটা আর এই লতাটা মিলবে না ভাই, এর একটা লতা আর এর 10টা লতা সমান। তা গোড়ায় সেকন্ড লতির কোনো মূল্য নাই। বাড়ি লতিরা যারাই সবাই আমি বলবো, আমি কৃষক হিসাবে বলবো যে আপনারা বাড়ি লতিরা যে চাষাবাদের ভিতরে আসুন ভাই, কারণ এ যে কত বড় একটা লাভজনক ফসল। আপনার একটু আমি একটু প্রমাণ দেখাই, প্রমাণস্বরূপ দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আমার এই গাছে কিন্তু অনেক, এই গাছটাতে লতা কিন্তু ভাঙ্গা হয়েছে। দেখেন এই একটা লতা ভাঙছি, এই একটা লতা, মানে এর লতা অনেক ভাঙছি, অথচ দুইটা লতা। আবার দেখেন এই কাণ্ডের ভিতর থেকে এই একটা লতা বের হয়। আবার এই দেখেন আমরা কিন্তু জমিতে লতা ভাঙছি, আবার দেখেন ওই কাণ্ডের ভিতরে কিন্তু লতা রাইখে দিছি, এগুলো আবার সামনের সপ্তাহে ভাঙবো। তো এই কারণে এই লতাগুলো যদি গোড়ায় থাকতো তাহলে কিন্তু ফুলের মতন দেখা যাইত। প্রিয় দর্শক আপনারা যদি একটু দেখেন, আমি কিন্তু লাইনের ভিতরে এই দেখেন ওই একটা লাইনে লতা কাটছি, এই একটা, মানে সব লাইনে লাইনে আমি লতা রাইখে দিছি। তো প্রিয় দর্শক, আমার এক ভাই আমার সাথে কাজ করে। ভাই, আপনি তো এই কয়েকদিন যাবৎ লতি ভাঙেন, তো সপ্তাহে আমি একবার সত্য কথা বলবেন, সপ্তাহে আমি কীরকমের লতি ভাঙতে পারি আল্লাহর রহমতে এই জমি থেকে?
এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, বাম দিকেরটা আমার মনে হয় 5 মণ 6.5 মণ পর্যন্ত হয়, ডান দিকেরটা ওই রকম হয় 5-6 মণ।
তো প্রিয় দর্শক, এই ভাই কিন্তু আমার সাথে মোটামুটি থাকে, আর উনি খুশিতে আইসে মাঝে মাঝে লতি ভাঙে। আর ওনার একটা ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে, আমার ছেলের সাথে এতদিন ছিল, আমার ছেলে মনে করেন ঢাকা গাজীপুরে গেছে, আমার ছোটো ভাইয়ের কাছে, ওখানে আমাকে নিজেকেও মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় দিছি। তো এই ভাইয়ের ছেলের জন্য একটু দোয়া, একটু দোয়া চান।
আমার ছেলের জন্য একটু দোয়া করেন, আমার ছেলে যখন বড় মৌলানা বানাতে পারি, মনের আশা।
তো প্রিয় দর্শক, এই ভাইয়ের ছেলের মনের আশাটা, ভাইয়ের যেন মনের আশাটা পূরণ করতে পারে, এই কারণে আপনাদের কাছে দোয়া চাইছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। প্রিয় দর্শক, আজকের মতন ভিডিওটা স্থগিত করি। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।